কিছু বস্তা ওই
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আমি এই মুহূর্তে আছি চাঁদপুর সদর উপজেলা নয় নং বালিয়া দুই নং ওয়ার্ড উত্তর বালিয়া গ্রামে গাজীবাড়ির সামনে যে কাঁচা রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি আজকের সংস্কার মেরামত কাজ উদ্বোধন করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও চাঁদপুর জেলা সাবেক সভাপতি, চাঁদপুর সদর ও হাইমচর তিন আসনের মনোনীত এমপি প্রার্থী শেখ মোহাম্মদ জয়নাল আবেদিন।
একবার সামনে নিয়ে আসো, সামনে। না, এটা উপরে না,
আজকে তারই তত্ত্বাবধানে এই গ্রামীণ কাঁচা রাস্তা সংস্কার হ্যাঁ মেরামত উদ্বোধনী শুভ উদ্বোধনী ঘোষণা করেন। তো আমরা লক্ষ্য করতে পারছি যে ওই দ্রুতই আজকের এই কাঁচা রাস্তা সংস্কার মেরামতে বালি, ইটের কংক্রিট সহ আরও যে মানুষের যাতায়াতের যে চলাচলের সুবিধার্থেই আজকের এই কাজ চলমান।
আমরা কি না না স্যার বসে।
তো আমরা একটু বক্তব্য রাখবো। প্রতি বছরেই বৃষ্টির মৌসুম এলেই এই এই সড়কে হাঁটু পরিমাণ পানি জমে থাকে। সেই ধারাবাহিকতায় মানুষের যাতায়াতের চিন্তা করেই তাই স্থানীয়দের পাশে দাঁড়িয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ও কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক এবং চাঁদপুর জেলার সাবেক সভাপতি, চাঁদপুর সদর ও হাইমচর তিন আসনের মনোনীত এমপি প্রার্থী শেখ মোহাম্মদ জয়নাল আবেদিন। তো এলাকাবাসী ও দূর দূরান্ত মানুষের যাতায়াতের সুবিধার্থে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে কি কি ভূমিকা পালন করে যাচ্ছে ইসলামী আন্দোলন, সেই এলাকাবাসীর সুবিধার্থে আজকের সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখব।
আলহামদুলিল্লাহ, আমরা এখন আছি হলো চাঁদপুর সদর উপজেলার নয় নং বালিয়া ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডে। মূলত বর্ষার সিজনে অতি বৃষ্টির কারণে আমাদের গ্রামীণ জনপদের কিছু রাস্তা এত কাদা মুখ কাদাযুক্ত এবং বর্ষার পানি সয়লাব হয়ে যায়, যেখানে স্বাভাবিকভাবে মানুষের চলাফেরার বিঘ্নতা ঘটে। সেই বিষয়কে সামনে রেখে আমরা বিভিন্ন রাস্তাঘাটগুলো আমরা পরিদর্শন করছি। ধারাবাহিকভাবে আমরা এই কাজগুলো আমাদের কংক্রিট এবং বালির বস্তা দিয়ে অন্তত মানুষের স্বাভাবিক যাতায়াতের একটু ন্যূনতম ব্যবস্থা আমরা করার জন্য চেষ্টা করছি। মূলত আসলে এখানে সরকারি কোনো বরাদ্দ নয়, এটা আমাদের ব্যক্তিগত এবং আমাদের সাংগঠনিক দায়িত্বশীলদের সকলের সহযোগিতা এই কাজগুলো হচ্ছে। তো আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করছি গ্রামীণ জনপদের যে সমস্ত রাস্তাগুলো আজকে মানুষের চলাচলের জন্য অনুপযুক্ত হয়েছে, ওই রাস্তাগুলো দিয়ে যে যাতে স্বাভাবিক মানুষ অন্তত তাদের ঘরে বাড়িতে, মসজিদ, মাদ্রাসায় এবং বিশেষ করে স্কুলের ছেলেমেয়েরা স্বাভাবিকভাবে যাতায়াত করতে পারে, অন্তত অতটুকু উপযুক্ত করে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। তা আমি অনুরোধ করব এই রাস্তাগুলোর প্রতি আমাদের প্রশাসন, বিশেষ করে সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা যারা আছেন, এই রাস্তাগুলোকে তাদের অন্তত বরাদ্দের আওতায় এনে স্বাভাবিক কাজ কর্ম করে দেওয়ার জন্য, বিশেষ করে রাস্তাগুলো যদি পাকাকরণ করা হয় সবচেয়ে ভালো হয়। আশা করি ইনশাআল্লাহ তাদের বরাদ্দকৃত তহবিল থেকে এই রাস্তাগুলো প্রতি তারা নজর দিবেন এবং মানুষের যাতায়াতের জন্য তারা সুব্যবস্থা করবেন। আমি তাদের প্রতি অনুরোধ জানাচ্ছি। আর আমি পানি উন্নয়ন বোর্ডের প্রতি অনুরোধ জানাবো, অনেক জায়গায় কিন্তু জলাবদ্ধতা হচ্ছে, তারা যেন এই এই বিষয়গুলো খেয়াল করে যেই যেই জায়গায় জলাবদ্ধতা হচ্ছে ওই জায়গা থেকে কিভাবে পানি নিষ্কাশন করা যায় এবং মানুষের জনজীবনকে স্বাভাবিক করা যায় এই ব্যাপারে তারাও উদ্যোগ গ্রহণ করবেন। আসলে মূলত আমরা দেশের নাগরিক, আমাদের নাগরিক হিসাবে রাষ্ট্রের পক্ষ থেকে যে এই বিষয়গুলো আমাদের সহজভাবে পাওয়া প্রয়োজন, আসলে ওই জায়গা থেকে কিন্তু আমরা বঞ্চিত হচ্ছি। তাই আমরা আশাবাদী ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ এমন একটি বাংলাদেশ হবে যেই বাংলাদেশের সকল নাগরিক তার সকল সুযোগ সুবিধা, সকল অধিকার সমানভাবে ভোগ করতে পারবে, এমন একটি বাংলাদেশ আমরা উপহার দিতে চাই। এবং সেই লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই কাজ করে যাচ্ছেন এবং আমাদের সকল নেতা কর্মীরাও দেশব্যাপী অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন এবং ইনশাল্লাহ আগামীতেও তাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি কখনো জনগণের সকলের ভোটের মাধ্যমে যদি ইনশাল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে কিংবা তাদের সেবার সুযোগ কখনো পায়, ইনশাল্লাহ আশা করি রাষ্ট্রের কাছ থেকে তাদের শতভাগ পাওনা ইনশাল্লাহ তাদের দোরগোড়ে পৌঁছে যাবে। আমরা সকলের সহযোগিতা কামনা করছি, সকলকে সাথী করে আগামীর একটি নিরাপদ বৈষম্যহীন সুন্দর বাংলাদেশ আমরা গঠন করতে চাই। সবার সার্বিক সহযোগিতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি।